আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের ভিতর মজার একটা ঘটনা আছে দোস্ত। এক যুবক অল্প বয়সে এরকম ভাবে ধনী হয়ে গেছে, দুনিয়ার তার কোনো লোভ নাই, শুধু একটা অপূর্ব একটা সুন্দরী মেয়ে দরকার। ঘটকের মাধ্যমে খোঁজ লাগাইছে। এবার ঘটকের মাধ্যমে খোঁজ লাগাইয়া পাওয়া গেছে সুন্দর একটা মেয়ে, যেটা অত্যন্ত সুন্দর, দেখতে অনেক ভালো। এই মেয়েটাকে দেখে ঘটকের মাধ্যমে বিয়ে হয়ে গেল। থানভী রহমাতুল্লাহ বলতেছে, এই যুবক আর এই যুবতী, এই স্ত্রী একই প্লেটে খানা খাবে, এই জন্য হাজার রকমের আইটেম পাকাইয়া খানা সামনে নিয়া এবার করছে। ইতিমধ্যে একজন ভিক্ষুক আসছে। ভিক্ষুক এসে বলতেছে, ভাই আমি তিন দিন যাবত না খাওয়া, আমাকে একটু খাবারের ব্যবস্থা করো। আসে না আসে এরকম সময়? অনেক সময় এরকম ঘটনা ঘটে না ঘটে না?
ঘরে।
থানভী বলতেছে যে এই যুবক খানা রাইখা ভিক্ষুকের কাছে গেছে, যাই বলতেছে দেখি আগে ভিক্ষুকের ভাব সাব দেই। তো যাই এবার খানা না দিয়েই ধাতানো শুরু করছে। হ্যাঁ, মাঠের ফকির, ঘাটের ফকির, বাসের ফকির, এত ফকির আল্লাহ কেন বানাইলো? খাইতে বইছি একটু মজার খানা খাবো, স্বামী স্ত্রীর মহব্বতের খানা, কথা কান ঠিক কিনা?
ঠিক।
আমরা তো মহব্বতের খানা ওই বিয়ের দিন খাইছি, আর খাই নাই। দুধ আরো একটু খা, খা যায় না, নতুন আরো খা, মহব্বত বাড়বে, কথা ঠিক কিনা? ওই দুধ একদিন খাওয়া, ওই ভালোবাসা মহব্বত একদিন, আর বাড়ি চালান দিও নাই, কথা কান ঠিক কিনা?
ঠিক।
স্বামী স্ত্রী মাঝে মাঝে এক প্লেটে খানা খাবে, মহব্বত বাড়বে। যাই হোক, এবারই ভিক্ষুকের ধাতাইছে, ধাতাইয়া ভিক্ষুক বেচারা এবার অসহায় মানুষ তো কাঁদতেছে। কয় তুমি আমাকে ভিক্ষা দেবে না, না দিলেই তো বলতাম আমি চলে যেতাম, কিন্তু আমার আল্লাহ নামে যে অভিযোগ করছো এইটা কিন্তু ভালো না। তুমি কি জানো আমার ওই আল্লাহ তোমাকে যেই জায়গা রাখছে ওই জায়গা আমাকে রাখতে পারে, আর আমাকে যেই জায়গা রাখছে সেই জায়গা তোমাকে রাখতে পারে। একই তুমি বিশ্বাস করো? কয়া যদি তোর আল্লাহ পারে তো তুই যা, তোর ভিক্ষা দেবো না। আছে না নাই?
আছে।
বুখারীতে হাদিস আসছে, রাসূল কোন ভিক্ষুক আসলে খালি হাতে দিতেন না, পকেটে না থাকলেও হাত দিয়ে বলতেন, বাবা আজকে দিতে পারলাম না, আগামী দিন দেব, না বলতেন না। দোস্ত এবার ওই ভিক্ষুক চলে গেছে, স্বামী আইসা এবার বলতেছে বাদ দাও খাবো। কয় ভিক্ষুকের খানা দেবো না? কয় ভিক্ষুকের ধাতাইয়া চলে গেছে। কয় ভিক্ষুককে তুমি খানা দেনা না, আর সেই খানা আমি খাবো, তা আমি খাবো না। মহিলাদের একটা খাসলাত আছে দেখবেন, যে ভিক্ষুক যদি আসে এদেরকে খানা দেওয়ার চেষ্টা করে, কথা বলে ঠিক কিনা?
ঠিক।
মাদ্রাসার ছাত্রদেরকে খানা খাওয়াইয়া শেষে দুইটা পোড়া ভাত আছে তা খাইয়াও মা বোনরা থাকে, তাকে কি থাকে না? এই নজির আমাদের কাছে আছে, কারণ আমরা মাদ্রাসায় পড়ছি, আমরা ইতিহাস আমরা জানি। ও দোস্ত বলতেছে স্ত্রী স্বামী স্ত্রী এক পর্যায়ে দুই পর্যায়ে তক্কাতে কইরা তালাক হয়ে গেছে।
কি হয়ে গেছে? তালাক হয়ে গেছে। তালাক যখন হয়েছে এখন তো ভাত খাওয়ার প্রশ্ন আসে না।
না,
এবার স্বামী চিন্তা করলো, কাজটা করলাম কি, এত সুন্দর বাসা করা একটা বউ আমি বিবাহ করে আনলাম, আর সামান্য ভিক্ষুকের খানা নেওয়া দিয়ে আমার তার বউ তালাক হয়ে গেল, কাজটা করলাম কি? দুই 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 চোখের উপর দিয়ে বুড়ে কান্দা শুরু করছে। আর আবার আল্লাহ তাআলা বলে, হ্যাঁ, যেই পাতিলের ভাত আমার ভিক্ষুকের কপালে হইল না, ওই পাতিলের ভাত আমি তবুও খাইতে দেবো। এক পর্যায়ে ভাত নষ্ট হয়ে গেছে, খাইতে পারলো না, এই দামি দামি খানা সব ফেলাই দিল। স্ত্রীটা তিন মাস তেরো দিন ইদ্দাত তালাক পালন করে বাপের বাড়ি চলে গেছে। ওই স্বামীর ঘরে, স্বামী তো তালাক দিছে, আর তো থাকা যাবে না। আর আমাদের বাংলাদেশের সিস্টেম হলো এখন তালাক দিলেও সেই করে থাকে, আছে না নাই?
আমার ভাব নাই, তালাক হয় না।
আমার কানে মেসেজ আছে দোস্ত, এই অবস্থায় সংসার করতেছে, লাকি আল্লাহু ইয়াউমাল কিয়ামাতি হুয়া জালিম, কিয়ামতের ময়দানে এই সন্তানগুলো সব জেনা করে খাতায় নাম উঠে, বলেন না।
নাউজুবিল্লাহ।
আল্লাহু আকবার। বিবিটা এবার বাপের বাড়ি চলে গেছে। থানবী বলতেছে, যেহেতু মেয়েটা দিনদার, আল্লাহ ভক্ত, আল্লাহ ওয়ালা, রাসূল ভক্ত, দোয়া করতেছে করতেছে, দোয়া করতে করতে হঠাৎ একবার আবার বিবাহের প্রস্তাব আসছে। এবার এই মেয়েটা যেহেতু দিনদার, এই জন্য দিনদার পাত্র দিনদার পাত্রী খোঁজে, কথা গান ঠিক কিনা? আর দুনিয়া আলাদা দুনিয়া আলাদাদেরকে খোঁজে। পার্থক্য এতটুকু, পার্থক্য কি? পার্থক্য শুধু এতটুকু, আর কিছু না দোস্ত, আর কিছু না, এতটুকু পার্থক্য। এবার বলতেছে, তোমার সাথে আমি বিবাহ করতে রাজি আছি, শর্ত হলো কোনো ভিক্ষুককে তুমি ফিরাই দেবা না, ভিক্ষুকরে আসলে মন খুইলা তুমি দান করবা। যুবক বলতেছে, ঠিক আছে, আমি তোমাকে, তুমি পরীক্ষা কইরা দেখো, যদি এমনটা না হয় তুমি ইত্তেফা দিয়া সইরা আসো। অদোস্ত, এবার এরকম ভাবে ঘটকের মাধ্যমে বিবাহ হয়ে গেল। হঠাৎ আবার একদিন দামি খানা পাকাইয়া স্বামী স্ত্রী এক প্লেটে খানা খাবে, মহব্বতের খানা। ইতিমধ্যে আবার একজন ভিক্ষুক এসে হাঁক ছাড়ছে। এখন কিরকম ঠাই বলি, খারাপ লাগে কি লাগে না?
কার
মনের ভিতর ধাক্কা লাগছে কি লাগে না?
হয় না গেছে
যে এই ভিক্ষুকরে খানা দেওয়ার কারণে আমার একটা ঘর নষ্ট হয়েছে, আবার না জানি আজকে কি হয়ে যায়। এবার স্ত্রীটা ভয়তে কাঁপতেছে। স্বামী বলতেছে, যাও তোমার যত আইটেমের খানা আছে সমস্ত খানাগুলা তুমি নিয়া নিজ হাতে ভিক্ষুকরে দিয়ে এসো। ভিক্ষুকরে দিয়ে আসতে যায়, এবার আর আসতেছে না। স্বামী ডাকতেছে, ডাক পাড়তেছে, কই গেল আসো টাকা কি ভিক্ষুকরে তুমি মাহাইয়া খানা খাইতেছো? এখন এই ভিক্ষুকরে খানা দিয়ে যখন আসতেছে, ভিক্ষুক একটু ঘোরায় ঘোরায় এরকম ভাবে তাকাইতেছে, আর এই মহিলাও একটু তাকাইতেছে, দেহে এই লোকটার চেনা চেনা লাগে। কি লাগে ভাই?
সেটা সেটা লাগে।
চেনা চেনা লাগে। কিন্তু ওই মহিলাদের ঘরে আসবে এই পায়ে শক্তি নাই, কারণ ইনি হলো সেই প্রথম স্বামী। ইনি কি?
এই প্রথম স্বামী।
ইনি হলো সে আমার প্রথম স্বামী। এবার স্বামী ডাক করতেছে, কি ব্যাপার আসতেছো না কেন? আসবো কি, আমার পায়ের তলে তো মাটিই নাই।
অনেক সময় বলে না মানুষ, আমার আসমানটা মনে হয় ভেঙে আমার মাথায় পড়ছে।
হুম বলে
আসলে কি আসমান মাথায় পড়ছে?
না।
আসমান মাথায় পড়লেও বাঁচে, ও তো শেষ হয়ে যায়।
না।
কথা কথার একটা উদাহরণ। তো স্বামী এবার আইনে ধরে বলতেছে, দেখো আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কারিশমা, কিছুদিনের ভিতর আই ছিল সে আমার প্রথম স্বামী, কিছুদিনের ভিতর তাকে ফকির বানায়া, ফকিরের ধলি থলি লইয়া আল্লাহ তাআলা তাকে আবার ফকির বানাইছে, বানাইতো, কিন্তু আমার দরজায় আবার সেই খানার জন্য আসছে, যে খানার জন্য আমার আজকে তালাক হয়ে গেছিল। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
স্বামী বলতেছে, স্ত্রী আমার, তোমাকে আমি একটা মজার খবর শোনাবো। ভাই পৃথিবীতে এর চাইতে মজার খবর আছে আমার জানা নাই, ভাই পৃথিবীতে এর চাইতেও মজার খবর আছে। শোনো, আমার প্রাণের স্ত্রী, ওই দিন যে ভিক্ষুক তোমাদের বাড়ি গেছিল, ওই দিন দুনিয়ার কোনো ভিক্ষুক ছিলাম না, ওই দিন ছিলাম আমি ভিক্ষুক হইয়া আল্লাহ আমাকে পাঠাইছিল তোমাদের দরজায় ক্ষুধার জ্বালা মিটানোর জন্য। তোমার স্বামী আমারে ভিক্ষা দেয় নাই, ধিক্কার করে তাড়াই দিয়েছে। আমি ওই দিন আল্লাহর কাছে দোয়া করছিলাম, আমার আল্লাহ তাআলা দোয়া কবুল করছে। দোয়াটা এমন ভাবে কবুল করলো, তার স্ত্রীটা ছিনাই নিয়া তার স্ত্রী আমাকে হালাল বানায়া আমার ঘরে সৌন্দর্য বানাইছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগুলো আল্লাহ পারে না পারেন না? ও দোস্ত, কোরবানি হলো তিন দিন, জিলহজ মাসের দশ, এগারো, বারো, এই তিন দিন কোরবানি।
সব পারে।
তিন দিন পর্যন্ত যার ঘরে ডাইনে বামে থাইকা এক লাখ পাঁচ হাজার টাকা থাকবে, ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব, কোরবানি দিতে হবে। নসের রসুল বলে ও যেন ঈদগায় আসে না, ও যেন কপাল খায় তো মসজিদে আসে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এমন মানুষ কি সমাজে নাই যে এক লাখ পাঁচ হাজার টাকা ঘরে নাই আর সে কোরবানি না দিয়ে মসজিদে আসছে? আছে না নাই? এই জন্য দোস্ত, আমার এই ওয়াকিয়া দ্বারা বোঝানোর উদ্দেশ্য হলো, আমরা এটা কোরবানি এটা ভাগাভাগি করে নেব, কোন গরিব মিসকিন অসহায় এদেরকে তুই আমরা খানা খাবো না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক।
ইনশাআল্লাহ।
না ওই আল্লাহ তো এখনো আছে, ওই আল্লাহ তোমাকে ঘুরাইয়া মুহূর্তের ভিতর গাড়ির চাকা এবার এবার তার নিচে একবার আসি উপরে আছে কিনা? নদীর এবার এবার ভাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা। সকালবেলার ফকির তো সকালবেলার ধনীর তো ফকির সন্ধ্যাবেলা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ তাআলা সব কিছু করতে পারে, সব কিছু করে দেওয়ালা জাত তিনি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করে জিন্দেগি গঠন করার তৌফিক দান করবেন।